দর্শক, ভিডিও চিত্রে আপনারা দেখছেন যে বাড়িটি, এই বাড়িটিকে মানববাবুর বাড়ি বলে সম্বোধন করেন এলাকার মানুষজন। মানববাবু এই বংশের শেষ জমিদার ভূপতি চক্রবর্তীর সন্তান। এই জমিদার বংশের আদি বাসস্থান ছিল ভারতের কান্নাইকবজিতে। প্রায় 600 বছর আগে তারা কিশোরগঞ্জ জেলাধীন হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে এসে বসবাস শুরু করেন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে দিনার চক্রবর্তী হোসেন শাহী পরগনার অংশ বিশেষ ক্রয় করার মধ্য দিয়ে জমিদারিত্ব শুরু করেন মানববাবুর বংশধর। ব্রিটিশ শাসনামল থেকে তাদের জমিদারিত্ব শুরু হয়। দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার ব্রিটিশ শাসনামলে ভোলানাথ চক্রবর্তী বাড়িটির ঐতিহাসিক মূল্য বাংলাদেশ মুক্তিযুদ্ধের সঙ্গে মিলেমিশে আছে। মুক্তিযুদ্ধের সময় বাড়িটি মুক্তিযোদ্ধাদের গোপন প্রশিক্ষণ কেন্দ্রে পরিণত হয়েছিল। ৭১-এর রাজাকারদের সহযোগিতায় পাক বাহিনী মানববাবুর বাবা ভূপতি চক্রবর্তী সহ পরিবারের আরও কয়েকজন সদস্যকে হত্যা করে। দেশ স্বাধীন হলে জমিদার বাড়ির সদস্যরা ভারতে চলে যান। স্ত্রীকে নিয়ে নিজেই থেকে যান মানববাবু। বাড়িটি অনেক যত্নে রেখেছেন মানববাবু। জমিদার বাড়িটি দেখতে শুক্রবার ও শনিবারে বেশিরভাগ মানুষ এসে ভিড় করেন। গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে ঢুকতে গেলেই চোখে পড়ে কয়েকটি মঠ। সুবিশাল এই বাড়িটিতে রয়েছে অট্টালিকা, দরবারখানা, বৈঠকখানা, অতিথি কক্ষ, সঙ্গীত চর্চা কক্ষ, মন্দির। বাড়িতে আরও রয়েছে সুবিশাল পুকুর, বাগানে নানা রকমের ফল ও ফুলের গাছ। মানববাবুর বয়স 90 পেরিয়েছে। তিনি নিঃসন্তান। দেশভাগের পর জমিদারি চলে গেলে ব্যক্তিগত সম্পত্তি দেখভালে মনোযোগ দেন তিনি। এখনও মানববাবুর বিশাল বিশাল মাছের ঘের রয়েছে। তাছাড়া উনি এখনও অনেক জমির মালিক। স্থানীয় সামাজিক প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান মানববাবুর জায়গায় প্রতিষ্ঠিত। এই বংশের শেষ জমিদারের ছেলে হিসাবে নিজেকেই একমাত্র জীবন্ত জমিদার বলে মনে করেন তিনি। মানববাবুর মৃত্যুর মধ্য দিয়েই এই বংশের শেষ বাতিটি নিভে যাবে, জমিদারহীন হয়ে পড়বে জমিদার বাড়ি। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখতে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।